আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 2025 সালের এই প্রথম স্নোফল নেদারল্যান্ডসে। প্রচুর ঠান্ডা বাইরে। আমি ভিডিওটা করছি আমার বাসার উপর থেকে। খুবই সুন্দর লাগছে দেখতে। আমার তো মানে স্নোফল দেখে মনে হলো যে দ্রুত করে একটা ভিডিও করি, তাই বাসার তিনতলায় চলে আসছি। জানালা খুলে ভিডিও করছি, খুব ঠান্ডা ঠান্ডা বাতাস আসতেছে, কিন্তু দেখতে খুব ভালো লাগছে। ঘুম থেকে উঠে যদি দেখি যে চারিপাশে এরকম ঠান্ডা হয়ে আছে আর সাদা হয়ে আছে, তাহলে তো মানে পুরো একটা শখ খেতে হয়। আপনাদের জন্য আমি অল্প সময়ের জন্য ভিডিওটা করছি, কারণ অনেক ঠান্ডা, আমি জানলাটা খুলে রেখেছি। তো সবাই ভালো থাকেন, নেক্সট টাইম আবার অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আজকে সারাদিন স্নো পড়বে, আসলে ওয়েদারে দেখাচ্ছিল। সো ভিডিও করব, আবার আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।